Good morning, have a nice day, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। বাসি খাবার গরম করে, তো বাসি ভাত ছিল, দেখো এটা একদম ইয়ে রাইস, কি বলে বাসমতি রাইসের ভাত বেশি হয়েছিল, তো সেটা রেখে দিয়েছিলাম, গরম করলাম মাইক্রোওভেনে করে। আর এটা হচ্ছে সয়াবিন দিয়ে পনির দিয়ে তরকারি, এটাও গরম করলাম। তো এখন এই গরম গরম রান্না খেয়ে আমরা তিনজনা ব্রেকফাস্ট করব, ঠিক আছে? তো চলো ঝমাঝম করে খেয়ে নিই। এক থালায় মাখবো, এক থালায় মাখবো, এক থালায় মেখে সোমনাথকে একবার খাওয়াবো, মেয়েকে একবার খাওয়াবো, আমি একবার খাবো, আবার সোমনাথকে একবার, আবার মেয়েকে একবার, আবার আমি একবার, এইভাবে গোল করে ঘুরে ঘুরে এক থালায় মেখে খেয়ে নেবো, ঠিক আছে? খেয়ে দিয়ে আর আমার মুখে মানে ঘুম থেকে উঠে একটা চওড়া হাসি দেখতে পাচ্ছ না, তো চওড়া হাসিটা তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, সেটা হচ্ছে আজকে পাপড়িকে ওটিতে ঢোকানো হবে কিছুক্ষণের মধ্যে, আর আধা ঘন্টার মধ্যে। আর আমাকে যখন ফোন করলো বললো রেডি হবে, ঢোকাবে আজকেই, ঢোকাবে মানে আধা ঘন্টার মধ্যে ঢুকিয়ে দেবে। তো আমরা খুব তাড়াতাড়ি করছি, আমাদেরকে যেভাবে হোক 12টার আগেই ওখানে পৌঁছাতে হবে। তাড়াতাড়ি করে খেয়ে নি, খেয়ে রেডি হয়ে নি, ঠিক আছে? মেয়েকে সকালবেলা পড়িয়ে গেছে ম্যাডাম, মেয়ে এখন বসে আছে খাবে বলে। চলো, বাড়িতে অনুষ্ঠান, কিন্তু আমাকে বেরিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। বাবা ঠাকুমা হবে হবো বলে কথা, কি না গেলে হয়? আমার বৌমাকে ওটিতে ঢুকিয়েছে, না গেলে হয়? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার ভালো লাগছে না। আমার মেয়ে হবে পিসি, আর সোমনাথ হবে দাদু, আমি হব ঠাকুমা। এ কি, তাড়াতাড়ি চলো, ছেলে হবে না মেয়ে হবে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। চলো দাদু,
দাদা দাদা
দাদু
দাদা দাদা দাদা
হ্যাঁ দাদু, দাদু, দাদা বললে হবে না, দাদু বড় হয়ে দাদু বলে না, আমি ঠাকুমা না, আমি দিদি।
তুমি তো ঠাকুমা। হ্যাঁ, তুমি দিদি, আমি দাদু।
চলো, বিশাল আনন্দ নিয়ে বেরোচ্ছি, বুঝতেই পারছো আমাদের বংশধর আসছে। চলো। তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগরে হসপিটালে আর কি যেখানে ভর্তি রয়েছে। তো অনেক আনন্দ করছি, মানে সবাই মিলে দেখতেই পাচ্ছ সবার দাঁত বেরিয়ে রয়েছে, আর বুঝতেই পারছো মানে আমাদের বংশের প্রথম আর কি বড় সন্তান, বুঝতেই পারছো বড় ঘরের বড় সন্তান। আর কতটা আনন্দ হচ্ছে যে আমি প্রথমবার ঠাকুমা হলাম, এরকম একটা ফিলিংস সত্যি মানে একটা আনন্দই আলাদা।
তো আকাশের মুখে চওড়া হাসি, আমাদের সবার মুখে চওড়া হাসি। আর ওদিকে বড় বৌদি দাঁড়িয়ে রয়েছে, আকাশের ভাই দাঁড়িয়ে রয়েছে, তো ওদের সবার সাথে এতক্ষণ ধরে হাসি মজা আড্ডা করে আসলাম। তারপরে এখন একটু আকাশের পেছনে লাগলাম আর কি, যে নতুন বাবা। আর এই যে সোমনাথের চুল পেকে গেছে, সেটাই বলছি যে একদম পারফেক্ট দাদু মনে হচ্ছে। সোমনাথ বলছে না না, আমাকে দাদা বলে ডাকা শেখা। বললাম কিসের জন্য, দাদু দাদুই, আমাকে দিদি বলে ডাকবে। এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো ভিজিটিং আওয়ার তো চলে গেছে, তারপরেও আকাশ একটুখানি রিকোয়েস্ট করলো, রিকোয়েস্ট করে আর কি আমাদেরকে একটু ঢোকানোর ব্যবস্থা করলো। তো ওই যে দেখতেই পাচ্ছ পাপড়ি শুয়ে রয়েছে, আর বেশি একটা ভিডিও আমি শ্যুট করিনি এখানে এসে। আর তোমাদের জানি খুব জানতে ইচ্ছে করছে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, সেটা তো আমি বলবো না, সেটা আমার বৌমা তোমাদেরকে জানাবে। তো তোমরা আকাশ পাপড়ির চ্যানেল ফলো করতে থাকো, সেখানে অবশ্যই জানতে পারবে ছেলে না মেয়ে, ঠিক আছে? একটু ওয়েট করো। তো এই যে পুচকুটা এখানে শুয়ে রয়েছে, আর পুচকুটাকে দেখে তো আমি মনে হচ্ছে এক্ষুনি কোলে নিয়ে নিয়ে আর সঙ্গে করে নিয়ে চলেই যাই। তো একেবারে গুলুমুলু মতো। তো অনেকক্ষণ ধরে দেখে চোখ শান্তি করে ফিরলাম। আর ফেরার পথে আর কি ঢুকলাম একটুখানি লস্যি খাবো বলে, ওই আমুলের যে লস্যিগুলো হয় ওইগুলোই আর কি দুটো নিলাম। আর ওদিকে আকাশরা বেরিয়ে গেছে, কারণ ওরা কৃষ্ণনগরে হচ্ছে আকাশের মামা বাড়ি, তো ওখানেই ওরা কিছুক্ষণ রেস্ট নেবে, যেহেতু কালকে রাত্রির থেকে অনেক পরিশ্রম হয়েছে। তো তাড়াতাড়ি করে দেখে টেখে সবাই মিলে কথা বলে আনন্দ করে মজা করে চলে আসলাম সোজা বাড়ি। বাড়িতে এসে আমি ডার্ট খেলাম, মাথায় অমৃতাঞ্জন দিলাম, কড়া করে চা খেলাম, মাথায় তেল দিলাম, দিয়ে স্নান করলাম, তারপরে শাড়ি পরলাম। তারপরে আসলাম হচ্ছে শ্বশুরবাড়িতে কর্মে যোগ দিতে, যোগদান করতে। আর এই শাড়িটা হচ্ছে আমার নতুন শাড়ি, আজকেই কিনেছি। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে বলো। আমি এই শাড়ি মানে বহুদিন ধরে একটা ইচ্ছে ছিল যে এরকম টাইপের একটা শাড়ি কিনবো, তো চোখের সামনে পেয়েও গেলাম। আর এটা কিনেছি আমি কৃষ্ণনগর থেকে, দুখানা শাড়ি কিনেছি। তো একটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর একটা শাড়ি আমি কালকে পরবো, তো কালকের ভ্লগে দেখো, ঠিক আছে? আজকে আর আলাদা করে দেখালাম না। ব্লাউজটাও একদম নতুন, তো নতুন শাড়ি নতুন ব্লাউজ কেমন লাগছে বলো। আর এত মাথা যন্ত্রণা করছিল না, মানে মুখ চোখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, পোড়া রোদে গেছি, পোড়া রোদে ফিরেছি। আর মানে বাড়িতে ঢুকে আবার এসিতে কিছুক্ষণ শুয়েছি, মানে মাথা যন্ত্রণায় পুরো ছিঁড়ে যাচ্ছিলো। খুব খুব কষ্ট হয়েছে, খুব। ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছি মাথা যন্ত্রণা কমানোর জন্য, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে সেটা ভিডিওর শেষে, এখন না, ঠিক আছে? রাতে শেয়ার করব, কারণ ওটা আমি চার্জে বসিয়েছি, চার্জ হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি চা করে নিচ্ছি, মন্দিরে যে কীর্তনের দল এসছে তাদের সবাইকে চা দেব। আবার এদিকে ঘরেও কয়েকজন বসে আছে, তো বাড়ির সবাই আর কি, তাদেরকেও চা দেবো। তো সবার জন্য একটু চা করে নিলাম। আর প্রচণ্ডভাবে ক্লান্ত শরীর। আর আমি এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি কোথায় এসে জানো, কি বলবো, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কারণ কীর্তনের আওয়াজ, বাড়ির চারিপাশে মাইক লাগানো, বুঝতেই পারছো আমার ভয়েস ওভার দেওয়ার মতো কোনো জায়গা নেই। এক হতো আমার বাড়ির ছাদে চলে গেলে ভালো হতো, কিন্তু আমার বাড়ির ছাদে গিয়েও দেখলাম সেখানেও প্রচুর জোরে আওয়াজ আসছে। কারণ মন্দিরটা তো আমাদের বাড়ির, মানে আমার শাশুড়ির বাড়ি থেকে যদি এক হাত দূরে হতে পারে, কিন্তু আমার বাড়ি থেকে আবার এক হাত দূরে না, আমার বাড়ির গায়ে ঘেঁষে মন্দির, তো তার জন্য। ওরে বাবা। মেয়েকে একটুখানি বিকেলবেলা টিফিন করে দিলাম, খেলো। তারপরে সোমনাথকে একটু চা দিলাম। তারপরে আমি চলে আসলাম এ বাড়িতে, আমি এখানেই চা খাবো এদের সবার সাথে। আর দেখতেই পাচ্ছ বসে গেছি হচ্ছে ময়দা মাখতে। তো রান্না হবে কি কি বলো তো, রান্না হবে হচ্ছে এখন মালপোয়া হবে, তারপরে লুচি হবে, সুজি হবে, মালপোয়া হবে, ঠিক আছে। আর শ্বশুরমশাই বলল গুনে গুনে 40টা লুচি হবে, আর 7 রকম মানে 7 জায়গায় দেওয়ার মতো আর কি খাবার সাজাতে হবে, তো সবজি বানাতে হবে। এগুলো সব কিছু যা যা এখন দেখতে পাচ্ছ রান্না বান্নার ব্যবস্থা, এগুলো সব হবে হচ্ছে কালকের জন্য। কালকের জন্য আজকে সব কিছু সবাই রেডি করে রেখে দেওয়া হচ্ছে, কালকে সকাল সকাল সব কাজে লাগবে তার জন্য। আর আজকে শুধুই ময়দা মাখছি, আর ফার্স্টে তো পরিমাণটা বুঝতে পারিনি, 20টা মতো লেচি হয়েছিল। তারপরে আবার ময়দা মাখতে বসলাম, তারপরে আবার 20টা মতো লেচি করলাম, দিয়ে মোট 40টা মতো লুচি হলো আর কি। আর ওদিকে বোন এসে গেছে, একটা একটা করে ভাজবে, মানে এই দুদিন যেরকম হয়েছে আর কি। তো এখন একটা একটা করে দেবো, আর বোন ওদিকে ভাজতে শুরু করবে। আর চা তো লেগেই লেগেই আছে, একটু বাদে বাদে খালি চা করতে হচ্ছে প্রচুর, মানে তিন চারবার, তিন চার রাউন্ড চা করা হয়ে গেছে। আমি একবার করলাম, মা করলো দুবার, বোন করলো একবার, বুঝতেই পারছো কাজের বাড়ি। আর আমার ভয়েস ওভারের আওয়াজটা কেমন অদ্ভুত লাগবে বুঝতেই পারছি, যেহেতু আমি বাথরুমে এসে ভয়েস ওভার দিচ্ছি। এরকম আগে কখনো করিনি, মানে বাথরুমে এসে ভয়েস ওভার আগে কখনো দিইনি, এই লাইফে ফার্স্ট টাইম। জানি না কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো। আর বোন দাঁড়িয়ে আছে কখন আমার হবে লেচি করা। আর এদিকে দেখো বেশি করে চা করে এবার এই ক্যানে ঢেকে ঢেলে রাখা হচ্ছে, মানে টি পটে আর কি। এবার মানে সবাই কত চা খাওয়া খাও আর কি, এরকম একটা ব্যাপার। বড় গামলায় করে একেবারে সেই 100 জনের চা করে একবারে ঢেলে রাখা হলো। এবার যার চার দরকার হবে ওই কল খুলবো, আর ওই কাপে করে করে, কাগজের যে কাপগুলো আছে ছোটো ছোটো, ওতে করে করে চা দেওয়া হবে। এই ভালো হলো সিস্টেমটা, কারণ আর কাজের মধ্যে বারবার করে চা করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো আমার 40খানা লেচি রেডি। তোমরা একটুখানি গুনে নিও 40টা হয়েছে কি না, ঠিক আছে, কারণ এটা নিয়ম আছে। তো দেখতেই পাচ্ছ ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি 40টা। এখন এগুলো সব বেলতে হবে। আর এই যে ফুলকো ফুলকো লুচি হয়েছে, একদম নরম সফট সফট। আর এদিকে লুচি ভাজা চলছে, আমি এখন বেলতে শুরু করে দিয়েছি, বেলা হচ্ছে আর একদিকে ভাজা হচ্ছে। তো আমার সাথে একজন যোগদান দিয়েছে, সেটা হচ্ছে শেফালি, ওর নাম হচ্ছে শেফালি। ও আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এই বাড়িতে প্রচুর আসা যাওয়া করেছে। ও এখানে থেকেওছে আগে অনেক সময়, আমাদের খুব কাছের একজন। তো আমার শ্বশুরমশাই দেখতেই পাচ্ছ ভিডিও করছে, মন্দির একটুখানি করে নিল, মন্দির থেকে এসছে। আর মা ওদিকে রান্নাবান্নার জোগাড় করছে। মানে আমরা সবাই মিলে আজকে বাড়ির সব বউ মেয়েরা মিলে একসাথে কোমর বেঁধে নেমে পড়েছি। প্রচুর কাজ আজকে, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে কাজের চাপটা একটু বেশি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর আজকে কীর্তনের আওয়াজও বেশি, মাইকও বেশি, যার জন্য আজকে তোমাদের সাথে মানে র ফুটেজ কিছু শেয়ার করতে পারলাম না, পুরোটাই আমাকে ভয়েস ওভার টানতে হলো। না র ফুটেজ তোমরা কিছু শুনতেই পেতে না, কারণ আমরাই পাশাপাশি বসে চিৎকার করে করে কথা বলছি, একজন আরেকজনের মুখ কানের কাছে মুখ নিয়ে গিয়ে কথা বলছি, এতটা ইয়ে তার সেটা সেখানে তোমরা কি ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব, কিছু শুনতে পাবে না তোমরা। আর এদিকে নারকেল কোড়ানো হচ্ছে, আর আমার ওদিকে আটা মানে লুচি বেলার ওটা বেলা কমপ্লিট হয়ে এসছে প্রায়, ঠিক আছে। আর এদিকে দেখো মা আর শেফালি মিলে রান্না বান্না মানে জোগাড় যন্ত্র করতে ব্যস্ত আর কি। তো চলো বন্ধুরা, এখন আমার লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে লুচি 40টা লুচি হয়েও গেছে। আর এখন মা বললো যে সবজি বানাতে, তো এখন আমি সবজি বানাতে বসলাম। সবার আগে কুমড়োটা ধরলাম, কুমড়োটা অনেক বড় একটা কুমড়ো ছিল, তো এখন এটা ভাজার জন্য কাটা হবে, আবার ঘ্যাটের তরকারিতেও যাবে। তো এখন ভাজার তরকারি, ঘ্যাটের মানে ভাজা, তিন রকমের ভাজা, ঘ্যাট, ঘ্যাটের সবজি, শুক্তোর সবজি, এগুলো সব কিছু এখন কাটা হবে আর কি। তো মা একটুখানি আমার সাথে গুজু গুজু ফুসু ফুসু করে নিচ্ছে, একটু গুজু গুজু ফুসু ফুসু তো থাকেই শাশুড়ি বৌমার, বুঝতেই পারছো। তো সেটাই এখন চলছে। আর আমি একটুখানি জল খেয়ে নিলাম, কারণ ক্লান্ত হয়ে গেছি, একদম ঘেমে টেমে পুরো স্নান করে গেছি। যদিও শাড়িটা নরম, খাদির শাড়ি, এই শাড়িগুলো খুব নরম হয়, সফট হয়। আর ওই দোকানটায় অনেকগুলো মলমল শাড়িও ছিল, কিন্তু মলমল শাড়িগুলোর যে প্রিন্টগুলো ছিল আমার কাছে সেই স্টকে রয়েছে, বুঝলে তো। আর এখন তো বক্স খাট কিনে নিয়েছি, আর বক্স খাটের মধ্যে আমার সেই 50-60খানা মতো শাড়ি সেই বাতিল করে রেখেছিলাম, ওগুলো ঢুকিয়ে দিয়েছি বক্স খাটের মধ্যে, বুঝলে তো। এখন আলমারিটা আমার ফাঁকা হয়ে গেছে। এখন আমি প্রায়ই দেখবে তোমরা আমি শাড়ি কিনছি, এতদিন শাড়ি কিনতে পারিনি জানো তো, কারণ শাড়ি রাখার জায়গা ছিল না। এখন আমি প্রায় মানে বাজারে গেলে আর কিছু কিনি না কিনি, এই খাদির শাড়ি, মলমল শাড়ি, এইগুলো ভাবছি একেবারে মানে স্টোর করব আমার আলমারিতে, প্রচুর ভ্যারাইটিস রকমের স্টক রাখবো, কারণ আমি ভীষণ ভালোবাসি মলমল শাড়ি, খাদির শাড়ি এগুলো পরতে, জানো তো।
যাই হোক, এক মনে এবার কাটাকাটি শুরু করে দিই, কারণ মায়ের বটিতে আমার কাটার অভ্যেস নেই, কারণ 12 মাস তো দেখতেই পাও এই মা কাটাকাটিগুলো করে আর আমি রান্না করি। কারণ মার বটিতে না আমি খুব একটা কমফোর্টেবল না, জানো তো। আমার বটিটা নিয়ে আসতে পারবো না, কারণ আমার বটিটা আবার আঁশ বটি, তার জন্য। আর মার এগুলো সব নিরামিষ বটি বের করা হয়েছে। দেখো এখানে সবজিগুলো, এই হচ্ছে বেগুন ভাজা হবে, তারপরে এটা হচ্ছে ঘ্যাটের তরকারি হবে, ওদিকে আম কাটা হয়েছে, আমের চাটনি হবে, এদিকে পটল ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, আর এটা ঘ্যাটের জন্য টমেটো কাটা হয়েছে, ঠিক আছে। এখানে সব এই সব রান্নাগুলো কালকে হবে। তো যে ওই ফার্স্টেরটা শুক্তোর জন্য কাটা হয়েছে, এগুলো সব কালকে রান্না হবে। আর এখন মা বলল যে মোচাটা ইয়ে করতে, রেডি করতে। তো আমি মাকে বললাম যে আমি তো মোচা কাটতে পারি না, কিন্তু মোচা ছাড়াতে পারি। তো মা বলল ঠিক আছে, তুমি আর ইতি দুজনা মিলে তাহলে মোচা ছাড়াতে বসে যাও, আমি না হয় কেটে দেবো, কারণ মা আবার খুব সুন্দর করে মোচা কাটতে পারে। তো এখন আমি সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে এখন আমরা মোচা কাটতে বসলাম। তো মানে সরি, মোচাটা ছাড়াতে বসলাম, কাটতে বলবো না বাবা, আমি মোচা কাটতে পারি না। তো দুজনা মিলে এখন মনের সুখে মোচা ছাড়াচ্ছি আর গল্প করছি। ইতিদি এইমাত্রই ঢুকলো, আর ইতিদিকে বাবা আবার বললো যে হ্যাঁ তোমাকে আমি 3 দিন আগে আসতে বলেছি, তুমি আজকে আসলে, পরশু দিনকেই তো কাজ শেষ বাড়ির। তখন আর ইতিদি আবার বললো যে আমি অনেক কষ্টে একটুখানি সময় ছুটি নিয়ে এসেছি, কারণ বোঝোই তো গো ইতিদি একভাবে থাকতে পারবে না, কারণ ইতিদি কল্যাণী নার্সিংহোমে কাজ পেয়েছে। তো ওটাই তো দিদির আসল কাজ, তাই না? এটা তো আমাদের জাস্ট মানে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে, তাই দিদি নিজের বাড়ি মনে করে আসে। আর জানো তো আমার শ্বশুর শাশুড়িকে মা বাবা বলেই ডাকে, সেটাও আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমাকে দিদি বলে ডাকে, আমার শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে ডাকে, আমার বরকে দাদা বলে ডাকে। তো একটা নিজেদের বাড়ির লোকের মতোই হয়ে গেছে। যাই হোক, দিদি কাজ পেয়েছে, তার জন্য দিদি একভাবে থাকতে পারবে না। যেটুকু আসছে, যেটুকু করছে, সেটুকুই আমাদের জন্য মানে অনেক অনেক। তো দেখো ফাইনালি আমার মোচা ছাড়ানো হয়ে গেছে। ইতি দিয়ে আবার মোচা ছাড়াতে ছাড়াতে চলে গেছিলো, ওই ছাদে চেয়ার টেবিল পাতা হয়েছে, তো যারা রান্না করেছে তারা তো রান্না করে দিয়ে চলে গেছে, রান্নার লোক বলা হয়েছে, তারা রান্না করে দিয়ে চলে গেছে, কিন্তু খেতে আমাদেরকেই দিতে হবে। তার জন্য ইতিদি চলে গেছিলো ছাদে সবাইকে খেতে দিতে। আর আমি আবার পুরো বাকি মোচাটা ছাড়ালাম, রেডি করে রাখলাম। আর মা এদিকে এঁচোড়টা কেটেছে, কারণ আমি আবার এঁচোড়টা অত ভালো কাটতে পারি না। তো এই তো মিলেমিশে সবাই কাজ করে নিচ্ছি। আর এদিকে কচু কাটা হয়েছে, কচুটা এটাকে কী কচু যেন বলে, যাই হোক তোমরা দেখে বুঝতে পারবে, ছোলা কচু, ছোলা কচু বলে বোধহয়। আর এদিকে দেখো বোন রান্না করে নিয়েছে মালপোয়া, এগুলো সব কালকের জন্য ভোগে, মানে কালকে ভোগে লাগবে আর কি। এদিকে হচ্ছে পায়েস, এটাও কালকের জন্য, আর লুচি তো হয়েই গেছে। ফাইনালি চলে আসলাম মার ছাদে খাওয়া দাওয়া করতে। আর এখানে চেয়ার টেবিল পাতা হয়েছে, তো মেয়ে বসে পড়েছে, আর ওদিকে শেফালি খেতে দিচ্ছে। আর এদিকে দেখো সব কালকের আনাজপাতি, যেগুলো মানে মানুষজন খাবে লোকজনের জন্য, তো সেই দিককার ইয়েগুলো আর কি এখানে কাটাকুটি করা হয়ে গেছে। আর ওদিকে রান্নাঘরে যেগুলো কুটছিলাম ওগুলো সব ভোগের জন্য যাবে। আর এইদিকে দেখো রান্না হয়েছে ডাল, আলু পোস্ত, আর কলাইয়ের ডাল, আলু পোস্ত আর সোয়াবিনের তরকারি রান্না হয়েছে। আর চাটনি ফাটনিও হয়েছিল, ও আমি নিইনি, আমার চাটনি খেতে ইচ্ছা করছে না। ওই সোয়াবিনের তরকারিটা খুব ঝাল ঝাল হয়েছিল, তো লাস্টে ওটা দিয়েই মেখে খেলাম। তো আমরা তিন সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া করে তারপর সোজা ও বাড়ি চলে যাব ফ্রেশ হতে, ঠিক আছে। আর এই ছাদে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই লাস্টে বসলাম। আর এদিকে দেখো সারা রাত আজকে কীর্তন হবে, সারা রাত।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
ওই বাড়িতে রাজ্যের কাজ সেরে এখন আবার এখানে এই বাড়িতে এসেও রাজ্যের কাজ। বই খাতাগুলো গোছাতে হবে, ম্যাডাম পড়িয়ে গেছে, মেয়ে আর গুছায়নি, আমাকেই গোছাতে হবে। আর ওই ঘরের বিছানাটাও করতে হবে। আর এটা উবুর করে রেখে দিয়েছি ধুয়ে, আমার ননদ এখনও নিয়ে যায়নি, দেখেছো? ওকে বললাম নিয়ে যা।
এই বাড়িতে পুরো একা একা একদম হয়ে যাচ্ছে, ওইদিকে ইয়ে শ্যুটটা করবো কি করে, ঠিক আছে?
চলো বিছানাটা করে নি।
তো যাই হোক, যতটুকু।
তোমাদেরকে দেখাবো বলেছিলাম, এই যে এইটা ফ্লিপকার্ট থেকে কিনেছি মাথা ম্যাসাজ করার জন্য। এখন থেকে মাথা যন্ত্রণা হলে পরে ডাঁট তো খাবোই, কড়া করে চাও খাবো, কিন্তু মাথায় অমৃতাঞ্জনটাও দেবো, কিন্তু তার সাথে আমাকে মাথা টিপে দেবে কে? এইটা দেখো, চোখে দেখে বুঝবে না এর কি মহিমা, চোখে দেখে বুঝবে না। Oh my god, oh my god, চোখে দেখে মনে হচ্ছে না আদেও কি অত আরাম লাগছে, আদেও কি সেই ফিলিংসটা হচ্ছে যেটা হাতে টেপাই হয়, আদেও কি সেরকম হচ্ছে? ওই বাড়িতে মাকে আর বোনকে দেখিয়ে আসলাম, ওরা মানে ওদের মাথায় যখন দিয়েছি না, ওরা দুজনেই চোখ বন্ধ করে খাটে শুয়ে পড়েছে। মানে মাথা যন্ত্রণা তো কমবেই, তার সাথে চুলে তেল দিয়ে হেয়ার অয়েল ম্যাসাজও করতে পারো। মানে কি বলবো, কিছু বলার নেই। এখন থেকে মানে রাতে যখন শুতাম আমার সাথে কি কি শুতো, আমার সাথে একটা জলের বোতল আর আমার ফোন, এইসব নিয়ে শুতাম রাতে। আজকে থেকে জলের বোতল আর ফোনের সাথে এইটা প্রত্যেক দিন রাতে নিয়ে শোবো, ঠিক আছে? তো বন্ধুরা ওই ঘরে বিছানা করে আসলাম, এই ঘরে বিছানাটা গুছালাম, আর এসে দেখি সারা উঠোন খেলনা ছড়িয়েছে। সব খেলনাগুলো গামলায় ঢুকিয়ে তিরপলটা দিয়ে ঢাকলাম। এখন শাড়িটা ছাড়বো, শাড়িটা ছেড়ে নাইটি পরে ঘুমের দেশে চলে যাবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থাকো। টাটা।